দীর্ঘ সময় ধরে ঢালিউড ইন্ডাস্ট্রিতে কাজ করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কাজ দিয়ে দর্শক হৃদয় জয় করেছেন তিনি। তবে কাজ করতে গিয়ে বিপাকেও পড়েছেন। তেমনি একটি অভিজ্ঞতা হলো গরমের সময় নায়কদের শরীর থেকে ঘামের দুর্গন্ধ বের হওয়া। সম্প্রতি অন্তর্জালে ভাইরাল হয়েছে অপু বিশ্বাসের একটি স্বল্প সময়ের ভিডিও ক্লিপ। সেখানে দেখা যাচ্ছে একটি সাক্ষাৎকারে নিজের শুটিং জীবনের অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি। ওই বিশেষ সাক্ষাৎকারে অপু বলেন, গরমের সময় আউটডোরে শুটিং করা আসলে খুব কঠিন। এ সময় যদি নায়কের শরীরে ঘামের দুর্গন্ধ থাকে তাহলে কাজ করা আরও কঠিন হয়ে পড়ে। অপু বিশ্বাস আরও বলেন, ক্যারিয়ারের শুরুতে এমন সমস্যায় আমি প্রায়ই পড়তাম, কিন্তু নায়কদের কখনো তা বুঝতে দিতাম না। আমি যখন কোনো নায়কের শরীরে ঘামের দুর্গন্ধ পাই তখন তাদের কাছে গিয়ে বলি, ভাইয়া আমি নতুন একটা পারফিউম নিয়ে আসছি, এই পারফিউমটা লাগাবেন? চিত্রনায়িকা সেই স্মৃতির কথা মনে করে জানালো, তখন বেশিরভাগ সময় নায়করা বলতো, আরে এটা তো মেয়েদের পারফিউম। তখন তাদের কারণ জানিয়ে অপু বলতো, কিন্তু ভাইয়া এটা নতুন পারফিউম, দেখেন কেমন লাগে। এভাবে কখনো কোনো নায়ককে তাদের শরীরের দুর্গন্ধের কথা সরাসরি বলতেন না, বুঝতেও দিতেন না অপু বিশ্বাস। সবশেষে এই অভিনেত্রী বলেন, কোনো নায়ক বা সহকর্মীর শরীরে গরমের কারণে ঘামের দুর্গন্ধ হলে আমি এখনও এমনটা করি। তবে আমার এই টেকনিক প্রথমে কেউ বুঝতে পারেনি, কিন্তু পরে ধীরে ধীরে সেটা শুটিং সেটের লোকজনের পাশাপাশি নায়করাও জেনে যায়।